রাজ্যে খেলছে ইডি-সিবিআই। রবিবার ইসলামপুরে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শেষে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এমনটাই জানান রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সন্দেশখালী ঘটনার প্রসঙ্গে রাজ্যের শাসক দলের পাশাপাশি পুলিশ প্রশাসনের ভূমিকায় চরম সমালোচনা করেন তিনি। একই সঙ্গে সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগের ক্ষেত্রেও কারণ হিসেবে স্রেফ বিজেপি বিরোধিতার প্রসঙ্গই তুলে ধরেন রাজ্যের বিজেপি সভাপতি। এদিন এসবের পরিপ্রেক্ষিতে সন্দেশখালীতে জনরোষের প্রসঙ্গ উঠে আসে তার গলায়। আধা নিয়ে রাজ্য সরকারকে প্রচারকে কার্যত বিভ্রান্তিকর বলেও মন্তব্য করেন রাজ্যের বিজেপি সভাপতি। এদিন রাজ্যের সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করানোর পক্ষেও জোর সওয়াল করেন সাংসদ তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
मन की बात के श्रोताओं से आग्रह करूंगा।
একশো এগারো নম্বর মন কি বাতে উনি আবার আমাদের সামনে প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, কারণ গোটা দেশ এবং তার সাথে আমরাও হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে এবার আরও একবার গোটা দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় নরেন্দ্র মোদীকে আবার নির্বাচিত করতে চলেছে।
একদিকে বিরোধী দলগুলোর হচ্ছে ইস্যু হচ্ছে সন্দেশখালী, এই মুহূর্তে হট কেক বলা চলে নিউজে। অন্যদিকে চোপড়াতে চার শিশুর প্রাণ গেল, বিএসএফ কে দায়ী করছে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
দেখুন, তৃণমূলের এই চোপড়ার যে ঘটনা, সেই ঘটনাতে বিএসএফের নাম টেনে এনে তৃণমূল কংগ্রেস চেয়েছিল যে সন্দেশখালী থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য। এবং শুধু চোপড়ার ঘটনা নয়, তার আগে আধার কার্ড নিয়ে একটা মিথ্যে প্রচার করে তৃণমূল কংগ্রেস এটা চেষ্টা করেছিল। আবার আধার কার্ড নিয়ে আবার একটা তৃণমূল কংগ্রেস মিথ্যে প্রচার করছে, ওরা নাকি বিএসকে অর্থাৎ ওদের যে বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখান থেকে নাকি আধার বানিয়ে দেবে। আমি বলে যাচ্ছি, কোনো আধার বিএসকে থেকে হবে না, আধার বিএসকে থেকে হবে না, সরকারি জায়গা থেকেই হবে। কারণ তৃণমূল কংগ্রেসের হাতে যদি আধার ছেড়ে দেওয়া হয়, বিএসকে ছেড়ে দেওয়া হয়, বিএসকের হাতে ছেড়ে দেওয়া হয়, তৃণমূল কংগ্রেস মায়ানমার থেকে রোহিঙ্গা নিয়ে এসে ইসলামপুরে বসিয়ে দেবে। প্রায় ঘটনা, বিএসএফ তো আপনাদেরকে প্রেস রিলিজ দিয়েছে, বিএসএফ এর কোনো দোষই নেই ওখানে। বরঞ্চ শিশুরা জানাজানি হওয়ার পর যে চারজন শিশু মারা গেল, অত্যন্ত দুঃখজনক ঘটনা, তাদেরকে নিয়ে বিএসএফ এর অ্যাম্বুলেন্স গেছে, বিএসএফ সহায়তা করেছে তাদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে। মহামহিম রাজ্যপাল এসেছেন, এক লাখ টাকা করে পরিবারকে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি। তো আমাদের সহমর্মিতা, সংবেদনশীলতা আছে। কেন্দ্রীয় বাহিনী তো মার্চ মাসে কেন, আমি তো বলবো ভোটের তিন মাস আগে থেকে থাকা উচিত। পশ্চিমবঙ্গের যা অবস্থা, গোটা ভারতবর্ষে কতগুলো রাজ্যে ভোট হয়ে গেল, আমরা প্রায় তিনটে চারটে রাজ্যে ক্ষমতায় এলাম। শুনেছেন একটাও কথা যে কোথাও পোস্ট পোল ভায়োলেন্স বলে কিছু হয়েছে? আর এখানে দেখুন ভোটের আগে থেকে ধমকানি চমকানি শুরু হয়ে যাবে। এখন অবশ্য গলার ভয়েস কমে গেছে, এখন আর অত খেলা হবে খেলা হবে বাজাচ্ছে না, কারণ ইডি সিবিআই খেলছে এখন, আর ওরা দেখছে শুধু তাকিয়ে তাকিয়ে। তো এই যে অত্যাচার মানুষের উপর, সেই জন্য সেন্ট্রাল বাহিনী দরকার, মানুষের উপর যেন অত্যাচার না হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো। তো সেন্ট্রাল বাহিনী ছাড়া এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন সম্ভবই না।
চুয়াল্লিশ ধারা, এটা হচ্ছে পলিটিক্যাল একশো চুয়াল্লিশ ধারা, রাজনৈতিক একশো চুয়াল্লিশ ধারা, শুধুমাত্র বিজেপির জন্য অ্যাপ্লিকেবল। এমনকি আপনাদের বিরোধীদের অন্যদেরকেও সেইভাবে আটকানো হচ্ছে না। বৃন্দা কারাত যেদিন গেছিলেন তাকে তো তিরিশ, তার সাথে দশ বারো জন লোক ঢুকে গেছিল। তো বৃন্দা কারাত কি এমপি না এমএলএ? আমি যেদিন গেছি আমাকে আটকেছে, তখন আমি বললাম যে বৃন্দা কারাতকে কেন ঢুকতে দিয়েছেন? তখন রাজি হলো আপনি যাবেন একা, পরে রাজি হলো আপনি যাবেন আপনার সাথে একজন। অর্থাৎ ওয়ান ফর্টি ফোরই হচ্ছে অ্যাপ্লিকেবল শুধুমাত্র বিজেপির জন্য, কারণ বিজেপি গেলে পরে মহিলারা বেরিয়ে আসছে। ঘন্টার দূরত্বে, বাংলার রাজধানীর দু ঘন্টা দূরত্বে যদি মহিলাদের সাথে এই ধরনের আচরণ হয়, তাহলে পরে সেই মুখ্যমন্ত্রীর আমার মনে হয় নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। তার পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
সুকান্তদা, আপনি অসুস্থ
ঘাটা আসামি জেলে যাওয়ার আগে বলতেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয় জয়কারা দিচ্ছেন, পারলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চেটে দেন জিভ দিয়ে। তো কেউ কি মনে করছে আমি অসুস্থ হলাম, কদিন হসপিটালে থাকলাম, it does not matter, কোনো বিষয়ই নয়। বাংলার মহিলাদের, সন্দেশখালীর মহিলাদের অধিকারের জন্য, তাদের ইজ্জতের জন্য, সম্মানের জন্য যদি আমাকে এক মাসও যে হাসপাতালে থাকতে হয় আমার কোনো অসুবিধা নেই। ওনার কি অসুবিধা হচ্ছে?
বাংলায়।
ভাই তার সঙ্গী সাথী মিলে ওখানে একটা লুটের রাজত্ব কায়েম করে রেখেছে। মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার। আমি তো বলবো ওদের ভাগ্য ভালো, সঙ্গে পুলিশ আছে বলে পাবলিক ধরে এখন গাছে বেঁধে রাখেনি, নাহলে গাছে বেঁধে রাখা উচিত এদের, যে ধরনের অপরাধ করেছে।
সুকান্তদা, শেষ প্রশ্ন।
কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমের বন্ধুরা জানেন, গোটা রাজ্য জুড়ে থানার আইসিদের ট্রান্সফার হয়েছিল। কেন চালাকি করে ট্রান্সফারটা করা হয়েছিল? কারণ নির্বাচন কমিশন এসে গেলে এদেরকে ট্রান্সফার করবে আবার, কারণ এর এক নাগারে এতদিন থাকা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই চালাকি করে এবং নির্বাচন কমিশন জানে যে এখানকার প্রশাসনের উপর ভরসা করা যায় না। নির্বাচন কমিশন কেন?